নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের আমি আপনাদের লাউ দিয়ে একটা অসাধারণ রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আমার পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। আর দেখা শুরু করার আগে একটা লাইক দেবেন আর সুন্দর একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তাহলে চলুন লাউ দিয়ে আজকের আমি কি বানাই সেটা আপনারা একবার দেখে নিন। লাউয়ের এই রেসিপিটা করার জন্য প্রথমে আমি এখানে দেখুন গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব প্রথমে আমি সর্ষের তেল। রান্নাটা কিন্তু আমি এখানে সর্ষের তেলেই করছি, আর আপনারাও চেষ্টা করবেন কিন্তু সর্ষের তেলে করার, তাহলে কি হবে খেতে কিন্তু ভীষণ ভালো হবে। এখানে আমি দেখুন প্রায় তিন চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা, আর দিয়ে দেব আমি এখানে দুটো চেরা কাঁচা লঙ্কা, আর আমি অল্প সামান্য একটু কালো জিরে ফোড়নে দিলাম। দিয়ে ফোড়নটা আমি একটু ভেজে নেব। ফোড়নটা আমার এখানে ভাজা হয়ে গেছে। এইবারে আমি এখানে দিয়ে দেব, দেখুন এখানে লাউটা আমি কিন্তু একেবারে সরু সরু করে কেটে রেখেছি, সেই লাউটা আমি এখানে দিয়ে দিলাম। লাউটা দিয়ে এবারে খুব ভালোভাবে একটু ফোড়নের সঙ্গে মিশিয়ে নেব। ফোড়নের মধ্যে লাউটা দিয়ে আমি কিন্তু এইভাবে এক মিনিট মতো রান্না করে নিয়েছি। দেখুন এইভাবে একটু রান্না করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি আন্দাজ মতো নুন রেখেছি, আর আমি রেখেছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। সেই নুন আর হলুদের গুঁড়োটাও কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। লাউয়ের সঙ্গে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লাউয়ের সঙ্গে নুন হলুদটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখুন এবারে কিন্তু আমি এটা ঢাকা দিয়ে গ্যাসটা লোতে দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। এর মধ্যে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করব না। এই লাউয়ের থেকে যে জল বেরোবে, দেখুন এখনই কিন্তু অনেকটা জল বেরিয়ে গেছে, আর এই লাউ থেকে যে জলটা বার হচ্ছে এই জলের মধ্যেই কিন্তু লাউটা সেদ্ধ হয়ে যাবে। সেই জন্য আমি এর মধ্যে কোনো রকম জল ব্যবহার করব না। গ্যাসটা লোতে দিয়ে এইভাবে ঢাকা দিয়ে একটু রান্না হতে দেব, যতক্ষণ না পর্যন্ত লাউটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়।
গ্যাসটা লোতে দিয়ে লাউটা কিন্তু আমি এইভাবে ঢেকে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন এর ফলে কিন্তু লাউ একেবারে গলে গেছে। যেহেতু কচি লাউ সেই জন্য কিন্তু এইভাবে রান্না করেছি, লাউটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, দেখুন এখানে আমি হাফ চামচ মতো চিনি রেখেছি, সেই চিনিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো আদার রস আমি এখানে রেখেছিলাম, আদা বাটা কিন্তু নয়, আদার রস আমি এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এবারে খুব ভালোভাবে এই চিনি আর আদার রসটা আমি একটু ভালোভাবে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে এইভাবে একটু রান্না হতে দেব। চিনি আর আদার রসটা দিয়ে আমি কিন্তু এইভাবে এক মিনিট মতো একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব, এখানে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল তিরিশ মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম, তারপরে আমি এটা কিন্তু শিলে বেটে নিয়েছি। সেই চাল বাটাটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। চাল বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এইটা খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে দেব। মিশিয়ে এইভাবে কিন্তু আরও একটু রান্না করে নেব। খুব ভালোভাবে চাল বাটাটা মিশিয়ে দিতে হবে। চাল বাটাটা লাউয়ের মধ্যে মিশিয়ে আমি কিন্তু প্রায় তিরিশ মিনিট মতো এইভাবে একটু রান্না হতে দিয়েছিলাম। দেখুন রান্নাটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে। নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিটা দিলে কিন্তু আরও ভালো খেতে লাগবে। ঘিটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ঘিটা খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর আমি এর মধ্যে দিয়ে দেব দুটো চেরা কাঁচা লঙ্কা। এইভাবে একবার বানিয়ে দেখবেন, গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। রান্নাটা আমার এখানে হয়ে গেছে। এইবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা কত অল্প উপকরণে কত অল্প সময় কত সুন্দর একটা লাউ এর রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে অসম্ভব সুন্দর লাগে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।